শুভ সকাল। হঠাৎ কথা। একবার এক পথিক রাস্তা দিয়ে হাঁটতেছিল। হাঁটতে হাঁটতে সে ক্লান্ত, বেশ ক্লান্ত। তো অনেক দূরে একটা গাছ দেখলো, বেশ বড় একটা গাছ। তো সে দেখলো গাছের ঠিক উপরে একদম মগডালে যেটা বলে, ওইখানে বেশ সুন্দর সুন্দর পাতা আর কিছু ফলের মতো দেখা যাইতেছে। তো সে খুব আশাবাদী হইল যে যাই হোক একটা ছায়া পাবার জায়গা হইছে, আর হচ্ছে ফল টল খাইতে পারবে। তো সে খুব দ্রুত হাঁটা শুরু করলো, খুব আশাবাদী হয়ে হাঁটতে হাঁটতে আস্তে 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 যখন গাছের কাছাকাছি যাচ্ছে, তো গাছের কাছাকাছি গিয়ে গাছের নিচে যখন গেল, তখন আর ওই উপরের মগডাল আর দেখা যাচ্ছে না। স্বাভাবিকভাবে অনেক গাছ, গাছের অনেক পাতা, পাতার কারণে উপরের মগডাল আর দেখা যাচ্ছে না। কিন্তু সে বুঝতে পারলো যে উপরের মগডালে যে পাতা দেখছে বা যে ফল দেখছে, এগুলা নিচে নাই। আসলে এটা কোনো ফলজ গাছও না, এটা অন্য একটা গাছ। সে বুঝতে পারলো উপরের মগডালে যেটা আছে এটা হচ্ছে সামহাও, মানে আমরা বলি না যে কলম দিয়ে গাছে অন্য গাছ তৈরি করে, এরকম একটা কলম গাছের মতো উপরের দিকে উঠছে। তারপরে সে আচ্ছা ঠিক আছে ভাবলো, একটু ছায়া নেই আর কি, যে গাছে একটু ছায়া নেই। তো সে বসলো গাছের এখানে বইসা সে ছায়া নিল আর কি। কিন্তু খুব বেশিক্ষণ বসতে পারলো না। একটু পরে দেখা গেল যে গাছ থেকে বিছা পড়া শুরু করছে, হ্যাঁ, পাশে মাটি দিয়ে পোকা, পিঁপড়া ওঠা শুরু করছে। বেশ তাকে খুব ডিস্টার্ব করা শুরু করলো। সে মানে খুব শান্তিতে বেশিক্ষণ বসতে পারলো না। একটা সময় সে খুব রাগ হইল যে ভাবলাম কি আর হইল কি, আইসা বসলাম একটু শান্তিতে একটু ফল খাবো কি একটু বিশ্রামই নিতে পারতেছি না। সে রাগে গজগজ করতে করতে গাছের নিচ থেকে চলে গেল। সে ভাবলো ধ্যার, আমার ওই রোদই ভালো, আমার খোলা আকাশই ভালো। যাই হোক, হঠাৎ যেটা মনে আসলো এটাই বলে ফেললাম। যা বোঝার বুঝা নিয়েন, যা মিলানোর মিলানে নিয়েন। ভালো থাকবেন। আজকে 20শে জুলাই 2025।